আচ্ছা চাচা, তুমি একটা জিনিস করতে পারবা?
কিতা?
আমি যেইটাই কইয়াম, তুমি খালি না করবা।
দূর বেটা, এটা একটা বিষয় হলো, খালি না হরন? এই হাতটা মারে।
আচ্ছা, ওটা দেখাও।
ও তুই দেখ না হতারি নাকি।
ওটা দেখাও।
হ্যাঁ? করে দেয় তাহলে তুই কিতা দিবে?
ওইটা তাহলে তোমারে কিতা দিতাম কও?
200 টাকা দিবে।
এইটা বেশি হয় রে, 200 টাকা।
আর 200 বেশি হয়ে রে বেটা, 200 টাকা দিবে, আমি করে দেয়। তুই যেটা কইবে এটাই আমি না করব।
আচ্ছা যাও, 200 টাকা।
হ্যাঁ, ক।
আচ্ছা, রেডি, হ্যাঁ। ক। তে, চাচা, তুমি চাকরি করতে পারবা?
পারতাম না।
তুমি মাছ মারতে পারবা?
পারতাম না।
তোমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতে পারবা?
পারতাম না।
তোমার গার্লফ্রেন্ডের বিয়া করতে পারবা?
পারতাম না।
পারতা না। গার্লফ্রেন্ডের বিয়া করতে পারতা না?
পারতাম না।
মানে কিবা আড়াই। আচ্ছা।
তুই হাসছস না, দে, 200 টাকা দে।
200 টাকা দিতাম।
হ্যাঁ।
কারো?
তুই হাসছস না তো?
কারো?
আমি তো ব্যক্তির মধ্যে নাই করছি।
দিতাছি, কারো। হুনো, একটু হুনো তে বেটা।
কিতা?
তাহলে হুনো একটু।
কিতা হুনা?
তোমার গার্লফ্রেন্ডের বিয়া করতে পারবা?
পারতাম না।
পারতা না। গার্লফ্রেন্ডের বিয়া করতে পারতা না?
পারতাম না। বাবা, বাবা, তুই ভিডিওটা কাটতে দে, বাবা না।
না, হারতাম না।
বাবা না, কাটতে দে, তোরা 500 দিয়াম, তুই কাটতে দে ভিডিওটা তুই, বাবা না।
200 টাকা নিয়ে নিবা।
কেউ হুনাইস না, কাটতে দে, কাটতে দে।
1000 টাকা দেওয়া লাগবে।
না, 500 দিয়াম।
না, 1000 লাগবো। নাহলে আমি হুনাইঙ্গা।
না, বাবা না, না। 500 দিয়াম, বাবা।
1000 দেওয়া লাগবো।
500 দিয়াম, বাবা না।
দিবা তো?
হ্যাঁ, দিয়াম, দিয়াম, দিয়াম।